ঈদের তৃতীয় দিনেও চিরচেনা রূপে ফেরেনি রাজধানীর কারওয়ান বাজার। ক্রেতা কম, তবুও সবজির বাজারে চড়া দামেই চলছে বিক্রি। কিছু কিছু সবজির দাম কমলেও অধিকাংশ পণ্যের দাম এখনও নাগালের বাইরে। চলতি সময় বাজারে সরবরাহ কম, তাই বেগুনের কেজি একশো, কাঁচামরিচের ঝাঁঝ কেজি প্রতি একশো বিশ টাকা, টমেটো আশি আর কচুমুখী সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পেঁপে ও মূলা দুটোই বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে, আর গাজরের দাম দাঁড়িয়েছে একশো ষাট টাকা। তবে ঢেঁড়স, শসা আর মূলার কিছুটা স্বস্তি মিলেছে, দাম তুলনামূলক কম। তবে দেশের বৃহৎ কাঁচাবাজারে হাতে গোনা যে কয়েকটি দোকান বসেছে তারাও কাটাচ্ছেন অলস সময়। তবে দাম নিয়ে ভোক্তাদের মাঝেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
ঈদের আগের থেকে পনেরো টাকা বিশ টাকা দাম বেশি পড়ছে।
আর ঢাকাতে তো জন মানে এখনো মানুষ ঢুকে নাই, যার জন্য কিছুটা কমে পাচ্ছি আর কি।
দাম অনেকটা কম, অনেকই কম, কারণ কিন্তু আমের আর অন্য অন্য ফলের দামগুলো একটু বাড়তি।
আশি টাকা একশো টাকা এটা ঈদের মোটামুটি ও সময়ও ছিল, স্বাভাবিক আছে মোটামুটি, ওই রকম আহামরি কমে নাই বাড়েও নাই।
এখন তো বাজারে সরবরাহ কম, একটু বাড়ছে মনে হয়, তবে অত বেশি না আর কি, হালকা, যেহেতু সরবরাহটা কম এই কারণে মানে স্বস্তিদায়ক।
বাজারে সরবরাহ কম, পরিবহনও এখনও স্বাভাবিক হয়নি। এটি দাম বৃদ্ধির অন্যতম কারণ বলে জানালেন বিক্রেতারা।
পাইকারি সব কিছুতে কম, দোকানদার কম, পাইকার কম, কাস্টমার কম, যারাই আছে টুকটাক চলে আর কি। অন্য দু একটা যেটা বাজারে আসে না আরো তো কম হয়েছে, ওটার দাম একটু বাড়তি আর কি।
সামান্য কাঁচামালের দাম একটু বাড়ছে, অন্তত মাল আসে না এই কারণে একটু দাম বাড়ছে। ফলে আমদানি হলে দাম কমে যাবে। বাড়ছে, গাজরের দাম বাড়ছে, টমেটোর দাম বাড়ছে, সব মালের দামে সামান্য সামান্য বাড়ছে।
সবজির মতো মুরগির বাজারেও নেই স্বস্তি। মুরগির বাজার যেমন ফাঁকা, দামও তেমন চড়া। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি দরে, আর পাকিস্তানি মুরগির দাম দুশো সত্তর টাকা। তবে ঈদের পর পরিবহন ও সরবরাহ ব্যবস্থা ধীরে ধীরে স্বাভাবিক হলেই বাজার স্থিতিশীল হবে বলে আশা সংশ্লিষ্টদের। Monnaf Rashid, Star News, Dhaka.